ও বাবা, দেরি হয়ে গেছে, এখনো আসছে না। কেউ যদি আবার দেখে নেয়।
এই রমা, কতক্ষণ ওয়েট করছো তুমি?
আরে অনেকক্ষণ, এতক্ষণ লাগে তোমার আসতে? বসো।
এই দেখো না, শোনো না, বলছি কি, এই লুকিয়ে লুকিয়ে না আমার ভালো লাগে না এই মেলামেশা করতে। চলো না তোমাকে বিয়ে করি, ভালো লাগে না, চলো বিয়ে করি।
আরে কি যে বলো জামাইবাবু, তোমাকে বিয়ে করলে আমার দিদির কি হবে?
আরে দিদি থাকবে কি আছে, দিদি দিদি থাকবে, আমি যে দুটো সংসার চালাবো, অসুবিধা কি আছে?
না না, এইভাবে হয় না, মা শুনলে তো যে মা বাবা যদি জানতে পারে তো মেরেই ফেলবে, এইভাবে হয় না।
আরে এরকম তো হয় তো, না আর কি, না আর কি কি আছে, না হয় চলো লুকিয়ে লুকিয়ে আমরা বিয়ে করে নিই।
না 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 না, বিয়ে করতে না, যেরকম চলছে এরকম চলুক না। আমি আর থাক না, শোনো না, আমি তো তোমাদের বাড়িতে এখন এক মাস থাকবো।
আরে এইভাবে ভালো লাগে না, কতদিন চলবে এরকম লুকিয়ে লুকিয়ে?
আমি বলে এসেছি মাকে যে দিদির শরীরটা ভালো না, আমি দিদির বাড়িতে এক মাস থাকবো।
এক মাস থাকবো?
হ্যাঁ
ও বাবা কি আনন্দ আমার। ঠিক আছে ঠিক আছে, এক মাস তো সত্যি তো ঠিক আছে,
চলো। হ্যাঁ সত্যি এক মাস থাকবো। আর চলো বা দিদি টেনশন করবে, অনেক কষ্ট করে বলে এসেছি, বেরিয়েছি।
ঠিক আছে চলো। কি করছো, চলো না একটু ঘুরে ফুরে আসি।
কোথায় যাবে? ধুর, আমি কোথাও যাবো না। এমনি আমি খুব টেনশন আছে, এইভাবে দিদির সংসারটা নষ্ট করছে, এটা কি ঠিক? নিজের বোন হয়ে বলো তো।
কেন তোমার দিদির কোনো কিছু অসুবিধা হচ্ছে নাকি?
অসুবিধা হচ্ছে না, কিন্তু একটা জিনিস, তোমারও দিন দিন আমি তোমার উপরে পুরো একদম মায়ায় জড়িয়ে যাচ্ছি। এদিকে আমিও তো, আমারও তো বোঝা উচিত যে আমার নিজের দিদির সংসারটা আমি নষ্ট করছি, এগুলো কি ঠিক? তুমি বলো জামাইবাবু।
দেখো আমার ভালো লাগে না তোমার, না তুমি সব সময় দেখি খুব ব্যস্ত, আর সব সময় দিদি সাপোর্ট দি, দিদি কি কোনো না খেয়ে বসে আছে বলো? দিদিকে তো আমি যা সব কিছু দিদিকে দিচ্ছি, দিদি তো কোনো অসুবিধা তো হচ্ছে না।
আরে সবকিছুই দিচ্ছ, আমি জানি অসুবিধা হচ্ছে না, কিন্তু এইভাবে এই সম্পর্কটা কি ঠিক বলো তো? আমি ভাবলাম আবার। তুমি এক কাজ করো, আমাকে ভুলে যাও, ছেড়ে দাও আমাকে।
না তোমাকে আমি বলতে পারবো বলো? তুমি তোমাকে ভুলে গেলে আমি মরে যাবো, মরে যেতে হবে আমাকে।
চলো দেখি, সারো, লোকজন দেখে নেবে।
আর ধরো কি হয়েছে,
আমি তো এক মাসের জন্য তোমার বাড়ি যাচ্ছি, বুঝলে?
আমার তো খুব ভালো লাগছিল, তুমি যাচ্ছ তো। আর কি বলতো আমি না তোমার যখন তোমাকে বিয়ে বিয়ে দেখে তোমার যখন তোমাদের দেখতে গেছি দুই বোনকে, আমার পছন্দ কিন্তু তোমাকেই হয়েছিল জানো তো। এবার যেহেতু মা বাবা পছন্দ করছে, তোমার দিদির সাথে আমার বিয়ে দেবে। দেখো,
আরে তখন দিদিকে রেখে কি আমাকে বিয়ে দিতে পারতো বলো?
আর তোমার দিদি না সত্যি কি বলতো আমার, আরে পছন্দ সেরকম কোনো ব্যাপার না, কেউ তোমার দিদি না একটু গিয়েও কেউ ভাব, দেখো কীভাবে গিয়ে একটা কোথায় গেলে কোনো স্মার্ট ফরওয়ার্ড নেই কিছু।
কেন, আমার দিদিকে তোমার পছন্দ না?
আর তো তোমাকে আমার খুব ভালো লেগেছে বলে তোমার সাথেই আমি, তোমার সাথে আমি আর ভাষা একটা ভালোবেসে ফেলছি তোমার। কি বলতো তোমার দিদি একদম কোনো জায়গায় যাওয়ার মতো না সব।
আমি কি ঠিক করছি আমার দিদির সংসারটা ভেঙে? এটাই বুঝতে পারছি না আমি।
আর ঠিক করার কি আছে তোমার?
আমি তোমাকেও ভালোবাসি, আমার দিদিকেও ভালোবাসি, কিন্তু এই সম্পর্কটা কি ঠিক আমাদের বলো তো?
তোমার তুমি না বারবার এক কথা বলবো না, আমি তোমাকে ভালোবেসেছি, তোমাকেই আমি চাই, ঠিক আছে? আর কোনো কথা নেই আমার।
ঠিক আছে, আমি বাড়ি যাই, মা টেনশন করবে। আর তোমাদেরই কালকে সকালবেলা আমি যাচ্ছি এক মাসের জন্য বাড়িতে, বলবো দিদির খুব শরীর খারাপ, ঠিক আছে?
সব সময় যা আসার জন্য একদম যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়।
আরে যাচ্ছি তো, এক মাস থাকবো তো পুরো তোমাদের বাড়িতে, ঠিক আছে?
সত্যি তো?
হ্যাঁ আমি এখন আসলাম।
সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ আসলাম। হ্যাঁ
হ্যাঁ টাটা। উফ, আজকে শালি আসবে, কি আনন্দ! শালি আসবে আজকে, হেভি আমার আনন্দ হচ্ছে। কেন কি জানি এত আনন্দ হচ্ছে। সোমা, সোমা, কি ব্যাপার?
কি আছে তোমার আবার চিল্লানোর কি আছে?
আরে তোমার বোন আসবে বলে একটু ফোন টোন করো, কোথায় আটকে আটকে আছে নাকি দেখো একটু।
ও মা, ও কি আজকে নতুন আসছে নাকি আমাদের বাড়িতে? ও তো মাঝে মাঝেই আসছে আমাদের বাড়িতে।
আরে একটু দেখো, ফোন করে দেখো কোথায় আছে।
ফোন করতে হবে না, তুমি আবার একটু বেশি বেশি করছো না?
বেশি নয়, একা একা রাস্তাঘাটে আসবে বুঝো না, রাস্তাঘাটে দিনকাল ভালো না তো, সেই জন্যই বলছি তোমাকে।
তো অত বড় মেয়ে মনে হয় আমাদের বাড়িতে নতুন একা একা আসছে। ও তো প্রায়ই আসে, মা তো এটা ওটা বানালেই ওকে দিয়ে পাঠিয়ে দেয়, আর ও তো একা একাই চলে আসে আমার বাড়িতে। এমন ভাব করছো,
আরে না, তাহলে খোঁজ দিতে সবসময় সবসময় উল্টো ভাবো তুমি।
আমি উল্টো ভাবি না, ওই জন্য তোমার সাথে আমার কোনো মতেই বনে না, জানো তো, সব কিছুতে ঝগড়া হয়। তোর কথাবার্তা শুনলেই আমার গা পিত্তি চলে যায় একেবারে।
আরে যাক, তোমার বোন আসবে, আমি বাইরে থেকে কি কি আনবো বলো? খাসি মাংস মাংস কিছু আনবো বলো?
তোমার আমার বোনকে যা খেয়ে খাওয়াতে ইচ্ছা করে তাই নিয়ে আসো, গে যাও।
ঠিক আছে, তাহলে আমি মাংস নিয়ে আসি, খাসি মাংস অনেকদিন পর।
আজকেই খাসি মাংস, ও আসলে কি দু তিন দিন থাকে দেখো না,
ঠিক আছে, নিয়ে আসি না আজকে, আজকে সানডে আছে, নিয়ে আসি আমি।
তো যাও নিয়ে আসো। সকালে খাবারটা রেখেছি, খেয়েছো?
আমার আবার টিফিন হয়ে গেছে, আমি একটু বাইরে থেকে একটু তাড়াতাড়ি চলে আসি। হ্যাঁ।
তা যাও। আর ভালো লাগে না, খ্যাচ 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 সারাক্ষণ। বাড়ি থাকলে ওর থেকে অফিসে যাই আরো ভালো থাকি আমি। ও একটুও বলে না আমার সাথে। কি করতে যে মা ওর সাথে আমার বিয়ে দিয়েছে আমি বুঝে পাই না। রাত দিন চব্বিশ ঘন্টা উঠতে বসতে মানে ঝগড়া, কোনো কথাই মোটে গায়ে পড়ে না। ও তুই এসছিস, ভালো হয়েছে।
এনে ধর, বাবা কি ভারী, মা কি সব পাঠিয়েছে তোর জন্য।
মা তো যা বানায় তাই পাঠিয়ে দেয়, মার আর দোষটা কি?
শোন না রে, যাই হোক কোথায় দেখছি না তো, উপরে আছে?
কি হয়েছে বল? বাবা সত্যি এক তোর জামাইবাবু এতক্ষণ বসে বসে শালি আসবে আমার, ফোন করো, ও একা একা আসবে, কদ্দূর এলো, রাস্তায় দেখো কোনো কিছু হয়েছে কিনা, গলা শুকিয়ে গেল বলতে বলতে বাজারে পাঠালাম, আর তুই এসে আবার শুরু করেছিস জামাইবাবু কোথায়।
ও বাজারে গেছে।
হ্যাঁ তোর খাসির মাংস খাওয়াবে।
ও বললেই হয়ে যায়।
তা মা কেমন আছে রে?
মা ভালো আছে। শোন না, আমি কিন্তু তোদের কিন্তু এবারে এক মাস থাকবো,
তো থাক না, আমি তো জানি তুই কি আসলে পরে দুদিন দুদিনের জন্য আসিস নাকি? তুই তো আসলে পনেরো কুড়ি দিনই থেকে যাস, এবার নয় এক মাসই থাকবি, তা কি আছে?
সত্যি রে এক মাস থাকবো। হ্যাঁ
তা থাক, কি আছে, আমার কোনো অসুবিধা নেই, থাকবি।
একটু জল নিয়ে আয় তোমার জন্য।
কিছু খাবি? খেয়ে বেরিয়েছিস?
হ্যাঁ আমি খেয়ে বেরিয়েছি।
জল খাবি না একটু চাটা বানিয়ে দেবো?
না চা খাবো না, শুধু জল নিয়ে আয়।
হুম বাবা।
উফ,
সোমা, এই বাজারে এখানে আসো রান্না করে।
যাই এসছি,
রমা এসছে দেখো ঘরে বসা।
বাবা কখন আসলা তুমি?
আমি তো অনেকক্ষণ এসছি। তুমি কোথায় গেছিলে গো?
আরে বাজারে গেছিলাম। সত্যি কাল থেকে আমার ঘুম হচ্ছে না, যে এই শুনেছি তুমি আসবা। আর আমি বারবার দিদিকে বলছি ফোন করো ফোন করো, ফোনই করছে না। ফোনটা আমার কাছে কেড়ে নিয়ে নিয়েছে তোমার দিদি, জানো?
আমি তো বাড়িতে যেন আর থাকতে পারছি না, কখন আসবো কখন আসবো। মাকে তো সকালে উঠে শুধু তাড়াই দিচ্ছি, তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি যাবো। তখন মা বলছে আরে যাবি একটু বেলা হয়, আমি তো সকাল সকাল বেরিয়ে এসেছি, ভালো করেই বলো।
খুব ভালো করেছে। বলছি কি, আমি তো খুব টেনশনে ছিলাম তোমার জন্য।
কেন গো?
কাল থেকে আমার আমি কি আনন্দ করছি যে আসবে আসবে, যেই তোমার দিদি বললো যে বোন আসছে, আমি তো হেভি আনন্দ পেয়েছি। কাল থেকে আমার ঘুম হচ্ছে না তোমার টেনশন, জানো? উফ,
রমা
হ্যাঁ দিদি।
এই যে জল। বাবা তুমি বলার সাথে সাথে চলেও এসেছো একেবারে।
কি বলো, কি করো? তোমাকে দেখলাম না তো রান্নাঘরে বাজারটা রেখে এসেছি, খাসি মাংস এনেছি,
কি এনেছো? আর
আর সবজি ফবজি আছে দেখো, ডাল ফল করো। মাছ আনিনি আজকে,
ও তাহলে মাংস করবো আজকেই নাকি? মাছ আনুনি কোনো?
মাছ আনিনি, তুমি খাসি মাংস রান্না করো। আজকে শালি এসছে তোমার বোন,
ওকে আর খাসির মাংস খাইও না, ঠিক আছে? পরের ঘরে দিতে হবে, কোন জামাই ওরে নেবে?
আরে বিয়ে কি এখন করবো না, আমার জামাইবাবু তো আছে।
হ্যাঁ জামাইবু আছে।
একটা কাজ করলে হয় না দিদি, আমরা দুজনেই, তুইও বিয়ে করেছিস, আমার জামাইবাবু তো, আমি জামাইবাবু বিয়ে করে নিই।
কি রহস্য ভালো করতে পারিস তুই, আবার সিরিয়াস না করে ফেলিস রহস্য করতে করতে। সে ইয়ার্কি মারছিস মার, আবার ইয়ার্কিটা আবার সত্য ঘটনায় নিয়ে চলে যাস না। আমি রান্নাঘরে গেলাম।
আরে করলে কি অসুবিধা কি আছে, দু বোন একসঙ্গে থাকবো রে।
হ্যাঁ বুঝেছিস, আর রহস্য করিস না।
সে যাও তুমি দাঁড়িয়ে রান্না করে যাও।
হুম।
ঠিক আছে, এই জন্য তোমাকে আমি বলছিলাম এগুলো ঠিক না।
তোমার দিদি এমনি একটু চিল্লায়, একটু হিংসু হিংসুটি, দেখো না তোমার সাথে আমার সাথে কথা বলতে যাবে বেশি। কি রকম তোমাদের, তোমরা এক মা পেটের ভাই, তুমি এক, তুমি কত ভালো স্মার্ট, আর তোমার মধ্যে দিদি দেখো গেউ গেউ ভাব।
থাক না, চলো উপর দিয়ে ঘুরে আসি।
চল দোতলায় চলো।
এই দিদি শোন না, জামাইবাবুকে নিয়ে উপরে গেলাম।
হ্যাঁ বল। ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নিচে আসিস, আমার পায়ের ব্যথাটা বেড়েছে, আমি ওপরে বারবার যেতে পারি না।
ঠিক আছে ঠিক আছে।
এই আসো না, চলো তোমার একটু ঘুরতে যাই, চলো দীঘা ফিঘা ঘুরে আসি, চলো।
আরে দীঘা, তাহলে দিদিকেও তো নিয়ে যেতে হবে।
ঠিক আছে চলো, দিদিকে নিতে হবে না, চলো তুমি আর আমি যাবো।
না না, আমি এক মাস আগে বাড়ি বেশ ভালো আছি। আরে আমার ভয় লাগছে দিদি, দিদি জানতে পারে বলো তো কি হবে।
আরে জানতে হবে না দিদি, দিদিকে আমি ম্যানেজ করে নেবো, ঠিক আছে?
দেখো আমার কিন্তু খুব ভয় করছে, আমিও অনেক ভেবে টেনশন অনেক ভেবে রেখেছি দিদি সংসারটা কি এভাবে ঠিক নষ্ট করা বলো তো, আমি কি ঠিক কাজ করছি?
তুমি এত টেনশন নিও না তো। দেখো আমি তোমাকে বলছি যে তোমাকে তোমাদের দু বোনকে আমি চাই আমি বিয়ে করবো, তোমাকেও বিয়ে করবো, ও তো যা চায় থাকুক, ও ওকে ও উপরে থাকবে, তুমি আমরা নিচে থাকবো, তোমাকে সে তোমাকে দিদিকে আমি ম্যানেজ করে নেবো।
ঠিক আছে।
কি হলো, নিচে নেমে আয় তোরা, খাবার হয়ে গেছে কখন রান্না, খেতে হবে না নাকি? আমার বরটা বলিহারি, আমার বোনটা বাড়িতে এলেই যেন ওর মানে দু ঠ্যাঙের জায়গায় চার ঠ্যাং হয়ে যায়। আদিক্ষেতা দেখে গেলে আমি আর পারি না সত্যি। এমনি সময় ঠিক আছে, যেই আমার বোনটা আসে তখনই যেন একটা লেজ গজিয়ে যায়, ঘর থেকে মোটে বেরোবে না। আর আমার বোনটাকেও যেন ইদানিং একটু কেমন কেমন লাগছে সত্যি বাবা, আবার না কোনো অঘটন ঘটিয়ে ফেলে, আমার তো সেই দুশ্চিন্তাই পড়ে রয়েছে। কি রে,
হ্যাঁ হ্যাঁ আসছি।
খাবার বেড়েছে টেবিলে?
আরে কি হলো তোমার?
আরে বাবা এত টাকা কি আছে? নে খাবার দে, আমি আসছি হাত না ধুয়ে।
ডাকার কি আছে মানে? তুই আসলেই দেখি তোর একটু করে কেমন কেমন যেন দেখছি জানিস তো।
তা তোমার কি চিনানোর স্বভাবটা কি যাবে না নাকি?
না আমার যাবে না চিল্লানি স্বভাব, তোর চরিত্রটা ঠিক করো। যেই আমার বোনটা বাড়িতে আসে তোমার জন্য একটু অন্যরকম দেখি, বুঝেছো? ওগুলো আমি সহ্য করতে পারি না।
সত্যি নিজের বোনকেও হিংসা করে নিজের বোনটার প্রতি।
চলো খাবার টেবিলে খাবার দিয়েছি, বেশি একদম।
তুমি আমার
বাবা খাসির মাংস খাওয়া বারণ, তাও ওই দু পিস খেয়েছি, এমনি আমার লিভারে ফ্যাট, খেয়েছি যেন অস্বস্তি লাগছে।
কি গো? আচ্ছা শোনো না, ও বলছি কি তোমার বোন কোথায় গেল? রমা কোথায় গেল?
এই এই রমা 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 একটা মালা জপ করা শুরু করে দিয়েছো তো তুমি। কোনো সময় তো আমার নামটা নাও না একবারও।
এই তো এসে গেছে।
বাবা এত চিল্লাস কেন রে তুই সবসময়?
বসো রমা, বসো
হ্যাঁ
এসে গেছিস?
বসো।
তুই সব ভালো লাগে রে তোর, তোর মনের মধ্যে মাঝে মাঝে হিংসা হয়ে যায় আর খুব চিল্লাস কেন? একটু জাইমুর সঙ্গে একটু আস্তে ভাবে কথা বলতে পারিস না স্বামীর সঙ্গে?
ও মনে হচ্ছে যেন তোর স্বামী, তুই একটু বিয়ে করে দেখ না তাহলে বুঝতে পারবি। দেখ
তাহলে বল আমি বিয়েটা করে নি জাইমুকে, আমার তো খুব পছন্দ জাইমু, বল।
হ্যাঁ এই যা তোর ঘরে তুই যা, যা, আমরা একটা দুপুরবেলা বিশ্রাম নেবো। অমনি চলে এসেছিস?
আরে দুপুর আমি একা একা থাকবো না, আমি এখন জাইমুর সঙ্গে গল্প করবো। তাহলে তুমি ঘুমাবে না গল্প করবে?
না আমি ঘুমাবো না, তোমার দিদি ঘুমাবো, তুমি ঘুমিয়ে পড়ো। সব
তাহলে তুই ঘুমা দিদি পাশে, আমরা গল্প করি।
ওরে বাবা সত্যি শুধু
তুমি ঘুমিয়ে পড়ো,
চশমা চিল্লানো বেরিয়ে গেল।
গল্পই করো, দেখো আবার
তুমি শো না। ও
এমন ভাব করিস না মানে তো বরকে নিয়ে পালিয়ে যাচ্ছি।
বিশ্বাসও হয় না আমার, অবিশ্বাসের তো কিছু নেই, নিয়েও যেতে পারিস। এসেই তো আপনি দোতলায় উঠেছিস তো উঠেছিস, আর তো নাম নাম কর নাম আর নাম নেই।
আরে তোর এত হিংসা কেন রে মনের মধ্যে?
এই তুই কালকেই বাড়ি যাবি।
না না আমি এখন বাড়ি যাই না, আমি এখন থাকবো, সবে দুদিন হয়েছে,
মা ফোন করেছিল তোর জন্য সম্বন্ধ দেখছে,
ওই জন্য তো বাড়িতে পালিয়ে এসেছি। কে বিয়ে করবে এখন?
সে তো আমি জানি ভালো করেই, যখনই তোর সম্বন্ধ দেখে তখনই তুই এবারে এসে হাজির হোস। মা ফোন করেছিল,
আচ্ছা তোমারই তো বোন, একটু মিষ্টি করে কথা বলতে পারো না তুমি?
আরে তোমার বাচ্চা কিসে গো?
তুমি সত্যি
আমরা দুই বোনে কথা বলছি, তোমার এত অসুবিধাটা হচ্ছে কোথায় গো?
আরে ও মিষ্টি বলবে কি, ও তো পুরো একদম উচ্ছে দে তো নিম পাতার মতন, ওর মধ্যে মিষ্টি ভাব আছে নাকি কোনো?
তুমি আসা
বয়স তো কম হচ্ছে না রে, তুই তো মা বিয়ে দেবে না, মার তো টেনশন আছে নাকি? যখনই ছেলের বাড়ি থেকে আসার টাইম হয় তুই তখনই এখানে এসে হাজির হয়ে যা।
তোর যদি এত বিয়ে বিয়ে হয় তুই তাহলে একটা বিয়ে কর, আমি তো বরকে বিয়ে করিনি, সব থেকে ভালো হবে। তো বরটা কত ভালো রে, আমি তো বিয়ে করলে ঠিক তোর বরের মতনই বিয়ে করবো।
তুই বিয়ে কর, ওর থেকে ভালো পাবি, এর থেকে ভালো পাবি।
আমার একটা ভালো দরকার নেই, আমার তো বরকেই দরকার, তো বরের মতন দরকার, মানে তো বরকে বলছি না, মানে তো বরের মতনই দরকার আমার। মাকে বলে দিই
তুই তো দেখছি মানে এর মতো কথা বলছিস, ওই যে পাশে যে বিয়ে করেছে দুই বোন রে, তুই তো তার মতন কথা বলছিস রে।
এই দু বোন একটা স্বামী দুজনেই সেবা করবো বরকে।
তোর ইয়ার্কি মারতে মারতে তুই এবার মাত্রা ছাড়িয়ে যাস।
এই আমি একই আছি না, সত্যি ভাব না, কি ভালো হবে।
হ্যাঁ, ইয়ার্কির ইয়ার্কির একটা সীমা আছে জানিস তো।
শোন না, তোর যখন শরীর খারাপ হবে তখন আমি বরকে সেবা করবো, আমার যখন শরীর খারাপ হবে তোর সেবা।
হুম হুম এই ছাড় তো, তোর এইসব উল্টা পাল্টা কথা আমার ভাল লাগে না, সর।
ওই তুমি বিয়ে করবে আমাকে?
বাবা দেখো না, তোমার কথা আমার খুব পছন্দ হয়েছে। বাবা আমার ডাইনি বউ, তোমার দিদি এক, তুমি তুমি কোথায় আর তোমার দিদি কোথায়?
সত্যি তাই ঘুমিয়ে বললো।
গিয়েও ভাবতে গেল না, দেখো না কোনো স্মার্ট, তোমার শরীরে কোনো স্মার্ট ভাব আছে, কোনো স্মার্ট কোনো ভাবই নেই তোমার দিদি।
ও ঘুমাও, চলো তো আমার উপরে যে টিভি দেখি, চলো ঘুমাও, চলে আসো চলে আসো।
তোমার আবার টিভি দেখে দোতলায়
বাবা, এরা দুজন ওপরে চলে গেছে, আমার একটু চোখটা লেগে গেছিল। কি জানি বাবা, আমার হাব ভাব যেন আমার একটু ভালো লেগেছে না। আসার পর থেকেই তোর বরকে বিয়ে করবো, তোর বরকে পছন্দ আমার, ওপরে আবার কি করছে কি জানি, যাই তো দেখে আসি তো। উফ, আমার সংসারটা না আবার বিসর্জন দেয়। বাবা, আমি সিঁড়ি বেয়ে উঠতে পারি না, আমার পায়ের ব্যথা। উফ, কি করছে কি জানি ওরা উপরে।
চলো না আমরা বাড়ি গিয়ে বিয়ে করি।
আরে এই বেশ ভালো আছি, দিদিও খাচ্ছে আমিও আছি, এটাই ভালো আছি না দুজনে।
আরে না, আমি না তোমার তোমার কাছে পেতে চাই,
আরে আছি।
এই সমস্ত হচ্ছে এখানে বসে, এখন সে বিয়ের পর্যায়ে চলে গেছে। আমার ভাবতে অবাক লাগে যে তুই আমার মায়ের পেটের একই, তুই আমার রক্তের বোন। ছি বাবা, তোকে না ইচ্ছা করছে ডিমে মেরে ফেলে দিচ্ছি বাবা, ছি। আমি ভাবতেই অবাক লাগে যে তুই নিজের দিদির সংসারটা নষ্ট করছিস। এই কারণে তুই এসে এক মাস থাকবি বলেছিস? মা সমানে তোর জন্য ছেলে দেখছে, আর তুই সেই ছেলের অপছন্দ করে তুই এখানে এসে পড়ে থাকিস।
আমি বলেছি না বিয়ে করবো না, আমার তোর বরকেই পছন্দ। আর আমাকে একা বলছিস কেন? যাইবো তো তোর সাথে, যাইবো কেন আমার সঙ্গে সম্পর্কিত করতে?
ওকে তো বলবো দাঁড়া, সব থেকে বড় জিনিস হচ্ছে তোর দোষ।
মেয়েরাই বেশি সাপোর্ট করে ছেলেদেরকে। তুই তুই যদি আমার বরকে নাই করতিস, আমার বর এভাবেই করতো না। কি করে তুই পারিস রে? আমি না তোর দিদি, তুই দিদির সংসারটা কি করে নষ্ট করছিস? বেরো আমার বাড়ি থেকে। আমি না মাকে এক্ষুনি কিন্তু ডাকবো, বেরো আমার বাড়ি থেকে, বেরো, আমি তো ঠাস করে চড় মেরে দেবো, বেরো।
তুই আমাকে অপমানটা করে কিন্তু ভালো বললি না, ঠিক আছে?
আগে তুই বেরো, তোর মতন বোনের আমার দরকার নেই যে নাকি আমার।
তুই আমাকে ঠিক করে না, তোকে আমি দেখে নেবো।
তুই যা দেখার দেখবি, বেরো আগে তুই, লাত মেরে তাড়াবো তোকে দেখিস শুনি। আর তোকে তোকে তো আমি দেখে নেবো দেখিস শুনি। তুই আমার বোনের সাথে এরকম করছিস না, তোকে দেখে নেবো আমি। তুই জেনে রাখিস তোকে কি করি আমি।
দেখো সোমা, তুমি কি ভুল করেছো রমাকে মেরে গা দিয়ে, ঠিক আছে?
কি করবি তুই আমাকে? কি করবি?
খুব ভুল করেছো কিন্তু।
কি করবি তুই আমাকে?
তুমি দেখো আমি কি করি।
কি করবি? কি করবি তুই আমাকে? তুই আমার বোনের সাথে ফষ্টি নষ্টি করছিস এখানে এসে? হ্যাঁ, আমার বোন এরকম ছিল না, তোর পাল্লায় পড়ে এরকম হয়েছে, আমি বুঝতে পারছি এইবারে।
শোন, তোর বোনকে না আমি ভালোবাসি, ঠিক আছে? তোর তোর মতো গিয়েও আমার ভালো না, তোর বোন অনেক স্মার্ট, বুঝলি তো?
তুই এনে দেখ আমার বোনকে, এই আমার বোন তোকে আজকের পর থেকে বিয়ে তো দূরের কথা, তো ছাওয়াও মারাবে না, ছাওয়াও মারাবে না। তুই যা,
দেখ সোমা, তুই আমাকে চ্যালেঞ্জ দিবি না কিন্তু।
বললাম তো তোকে ছাওয়াও মারাবে না আমার বোন, তো ছাওয়াও মারাবে না।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, দেখিস তুই আমার সাথে চ্যালেঞ্জ দিবি, ঠিক আছে।
হ্যাঁ দেখে নেবো আমি, দেখে নেবো।
দিদি
আরে তোকে আমি এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছি না, তুই আর আসবি না, বেরো বেরো খেতে বেরো। এই শোন, তোর হাতে শাখা সিঁদুর কেন?
রমাকে আমি বিয়ে করে নিয়ে এসেছি,
কি তুমি রমাকে বিয়ে করেছো মানে?
আর রমাকে আমি বিয়ে করে নিয়ে এসেছি আমি। তুমি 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 থাকতে হলে থাকো, আর নাহলে তুমি রমা দোতলা থাকবে, তুমি নিচে থাকবে।
শোন, সেদিন আমার গালে চটটা মারলি না, চটটা মেরে তুই ঠিক করিসনি। ভেবেছিলাম তোর বরকে আমি ছেড়ে দেবো, কিন্তু তুই চটটা মেরে গলাটা ধরলি, কাজটা ঠিক করিসনি। আমার হ্যাঁ পারলাম।
তুই কি এটা করতে পারলি? তুই আমার, তোর নিজের দিদি আমি, তুই আমার সংসারটা তুই এরকম ভাবে নষ্ট করলি?
হ্যাঁ তুই তুই আমাকে মারতে পারলে আমি পারবো না, তুই আমাকে বোঝাতে পারতিস, দেখতিস আমি কিছু করতাম কিনা, ভেবে দেখতাম।
তা আমি তোর বড় দিদি, আমি তোকে শাসন করতেই পারি, তার জন্য তুই এরকম একটা কাণ্ড করবি? তুই আমার বরের সঙ্গে তুই সংসার করবি?
হ্যাঁ আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করেছি।
আর তুই আর পৃথিবীতে কোনো ছেলে পেলি না, খুঁজে খুঁজে তোর আমার আমার স্বামীকেই তোর পছন্দ হলো, খুঁজে আমার বরটাকেই তোর পছন্দ হলো।
হ্যাঁ আমার পছন্দ, আমি তো তোকে আগাগোড়া, হ্যাঁ আমার আমার এই বরটাকেই পছন্দ হলো। আমি তো আগেই আগাগোড়াই বলেছি, তুই সবসময় ভাবছিস কি তোর বোন একই মারছে, আমি আগাগোড়াই বলেছি যে দেখ দিদি আমি জামাইবাবুকে বিয়ে করবো। কেন বলতো? তখন দিয়ে আমার সম্পর্ক ছিল জামাইবাবুর সঙ্গে, আর আমি পারবো না ওকে ছাড়তে। কেন তো সবকিছুই আমাদের হয়ে গেছে, আর আমি এখন ওকে কেন ছেড়ে দেবো? ওকে ছেড়ে দিয়ে আমি একটা অন্য ছেলেকে বিয়ে করবো, এটা আমি কোনোদিন মেনে নিতে পারবো না।
তুই এটা করতে পারলি আর তুমি এটা করতে পারলে, তুমি আমার সাথে, আমার বোনের সাথে।
দেখো তুমি সবসময় সাথে হিংসা বানা করো, বুঝলে তো? আমি ওই রমাকে নিয়ে আমি আলাদা ভাড়া থাকবো, ঠিক আছে? তুমি এখানে থাকো, এত বড় বাড়ি বাড়ি তুমি থাকো এখানে, তোমার যা টাকা পয়সা লাগে আমি মাসে তোমার দিয়ে যাবো। আমি রমাকে নিয়ে ভাড়া চলে যাবো। কেন আমি অফিসে গেলে তুমি রমার সাথে সবসময় হিংসা বানা করবা, তারপর রমার সাথে অত্যাচার করলা, তাহলে
আমি ওকে কখনোই মেনে নিতে পারবো না, কখনো না, আমি ওকে কখনো মেনে নিতে পারবো না।
সে তুমি মানো না মানো, আমি ওকে বিয়ে করেছি।
সবাই সবার ভাগ দিতে পারে, স্বামীর ভাগ কেউ কাউকে দিতে পারে না, কেউ কাউকে না। আমি বড়, আমি আগে। তুমি কি করে তুমি কি করে ওকে আমি তুমি বিয়ে করে নিয়ে আসলে?
আমার না তোমাকে ভালো লাগে না। রমা দেখো কত হ্যান্ডসাম, কত স্মার্ট, আর তুমি সবসময় গিয়েও গিয়ে থাকো, আমার ভালো লাগে না সব তোমার।
তো তুমি আগে বলতে পারতে, আগে বলতে পারতে। তুমি তো দুটো জীবন নষ্ট করে দিচ্ছ, তুমি তো দুটো জীবন, তুমি তো আমাকে আগে বলতে পারতে বিয়েটা না করে
দেখো সোমা, আমি তোমাকে সবসময় বলে দিই সোমা তুমি স্মার্ট হও, কারণ আমার পাঁচজনের সাথে চলতে হয়, আমার অফিসে অফিসে যেতে হয়, অফিসে কলিগদের সাথে আমার চলতে হয়।
আমাকে টাইম দিতে পারতে, তার জন্য তুমি আমার বোনের সর্বনাশটা করলে তুমি এইভাবে।
আমি ওকে ভালোবেসেছি, আমি ওকে বিয়ে করেছি, আমি ওকে নিয়ে ভালো থাকবো
শোন, ওকে আর কিছু বলবি না, আমরা দুজন দুজনকে পছন্দ করি, আমরা বিয়ে করেছি, আমরা সংসার করবো, এটা মেনে নেয়া। আর চিল্লামিল্লি করিস না, এটা আমি মানতে শিখ, ঠিক আছে? আর আমি ওকে ছাড়া থাকতে পারবো না।
এবং আমার যথেষ্ট যথেষ্ট যোগ্য আছে, আমি চালাতে পারবো, ঠিক আছে?
আমরা একটা ঘর ভাড়া দেখে, আর এই বাড়িতে কে থাকতো, তোর সঙ্গে তো আমি থাকতেও পারবো না। চলো আমরা ভাড়াই থাকবো রোনা, ও থাকবো না,
আমরা আমরা আমি আমি রমাকে নিয়ে ভাড়া চলে যাচ্ছি।
চলো ভাড়াই থাকবো।
আমার জীবনটা তুমি নষ্ট করে দিলে। আমি কি করবো এখন ঠাকুর, তুমি বলে দাও আমি কোথায় যাব, আমি কি নিয়ে থাকবো? নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আর আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর বেশি বেশি একটু শেয়ার করে দেবেন। আর আজকের ভিডিওটা হচ্ছে স্পেশাল। আজকে অনেক জায়গায় এরকম ভারতবর্ষে প্রচুর জায়গায় আছে দুই বোনকে একটা স্বামী নিয়ে সংসার করছে, বা বোন দিদির সংসারও এরকমভাবে নষ্ট করছে, এইভাবে অনেক রকম এরকম ভিড় দেখা যায়, সত্য ঘটনা। তো আমি সেরকমই একটা কিছু তুলে ধরার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। তো আপনারা একটু কমেন্টে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো, কারণ এরকম ধরনের ঘটনা সত্য হয়, তা সেটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, তো আরও পেতে চান, তো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমরা আপনাদেরকে এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ আমি একটু সত্য ঘটনার দিকে একটুখানি লক্ষ্য করে ভিডিওগুলো বানাই। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। নমস্কার।